গাজীপুরে সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সদস্য আবুল কাশেমের মৃত্যুর ঘটনায় দায়ীদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শেরপুরে কফিন মিছিল করেছে ছাত্র-জনতা। ১২ ফেব্রুয়ারি বুধবার রাত ৯টার দিকে শহরের রঘুনাথ বাজার থানা মোড় থেকে কফিন মিছিলটি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। মিছিল শেষে থানা মোড়ে এসে এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলা কমিটির সভাপতি মামুনুর রহমান সহ অন্যান্য সমন্বয়ক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এতে বক্তাগণ আওয়ামী লীগ নিষিদ্ধ সহ জুলাই গণহত্যার জন্য দলটির দায়িত্বশীলদের বিচারের দাবি জানান। সেই সাথে জুলাই বিপ্লবে শেরপুর জেলার শহীদদের হত্যা মামলার আসামিরা এখনও গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়।
আমরা চাই অতি সত্বর সেই আওয়ামী লীগের দোসরদের ধরে বিচারের আওতায় আনা হোক এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষেধাজ্ঞা দেওয়া হোক এবং কি তাদেরকে ব্যান করে দেওয়া হোক। আমরা এই দাবি জানাই। আমরা বাংলাদেশে আর কোনো ফেসিস্টকে দাঁড়াতে দেবো না। যে ফেসিস্ট চলে গেছে, আর কোনো ফেসিস্ট যেন এখানে আর না আসতে পারে এবং আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করতে হবে, এই দাবি আমরা এই বিক্ষোভ মিছিল থেকে জানাই।
তার একটি ঘর ছিল, আয়না ঘর নামে একটি জায়গা ছিল, যে জায়গায় তার টর্চার সেল ছিল, যে জায়গায় নিরীহ নিরপরাধ মানুষ যারা এই সরকারের বিপক্ষে বিগত সময়ে কথা বলেছে, তাদের সেই জায়গায় নিয়ে যে অত্যাচার করা হতো। আমরা চাই না পরবর্তী বাংলাদেশে আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই বাংলাদেশে কোনো আয়না ঘর বা হাওয়া ভবন নামক কোনো বস্তু থাকুক, আমরা এসব চাই না। আমরা চাই বিগত সময়ে এসব হাওয়া ভবন বা আয়নাঘর যারা ব্যবহার করে নিরীহ নিরপরাধ মানুষকে শাস্তি দিয়েছে, তাদের উপর নির্মম অত্যাচার চালিয়েছে, তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
একটা ন্যাক্কারজনক যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু আজকে 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত শেরপুরের যে চিহ্নিত হত্যাকারী শানুর রহমান এবং শানুর রহমানের দোসর যারা আছে, এদেরকে এখনো আমাদের শেরপুরের প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। এটা আমাদের জন্য লজ্জার এবং কি খুব দ্রুততার সহিত প্রশাসনকে বলবো, আপনারা যদি পদক্ষেপ না নেন এবং কি তাদেরকে যদি দ্রুত গ্রেপ্তারের আওতায় না আনেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব।
ডেভিলদের বিতাড়িত করার জন্য যে ডেভিল হান্ট অপারেশন চলছে আমাদের শেরপুরেও তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট খুনি সহ যারা চাঁদাবাজি লুটতরাজ করতেছে তাদেরকে এই ডেভিল হান্টের অপারেশনের আওতাভুক্ত করা হোক।
বছরের যে হাসিনার শৃঙ্খল, যে ফ্যাসিস্টের শৃঙ্খল থেকে আমরা মুক্ত হয়েছি, 2000-এর অধিক প্রাণের বিনিময়ে, এর মধ্যে 13 জন কিন্তু আমাদের শেরপুরের, 3 জন অন the spot শেরপুরে মারা গেছে। আমাদের সবাই জানেন যে স্বৈরাচারের যে দোসররা ছিল, জেলা চেয়ারম্যান, তৎকালীন জেলা চেয়ারম্যান হুমায়ুন কবির রুমান সহ তৎকালীন যে এমপি ছিল সে সহ সাবেক যে এমপি ছিল আতিউর রহমান আতিক এবং বেশ কিছু দাগি সন্ত্রাসী, যারা আমরা ওপেন চিত্রে সবাই জানি যে কে কে হামলা করেছিল। তো 13 জনের মধ্যে 3 জন আমাদের শেরপুরে মারা গেছিল, 2 জন গাড়ি চাপায় এবং একজন গুলিতে। গুলিতে কে কে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে সেটা সবাই জানি এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয় নাই।